মিনিমাম 120টা ফায়ার হলো, 20 রাউন্ড, 21 রাউন্ড, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 34, 35, 36, 37, 38, 39, 40। কতগুলো যে মরলো আল্লাহ জানে। প্রচুর ফায়ারিং হলো সকাল থেকে, দফায় দফায় ফায়ারিং হচ্ছিল। আমি একবার গিয়েছি মূল রাস্তায়, তখন অনেকগুলো ছেলেপেলে রাস্তায় দাঁড়ায় ছিল। যমুনা ফিউচার পার্কের সামনের জায়গাটাতে দাঁড়ায় ছিল তারা, এই পাশে ফাঁকা ছিল। এখন চিৎকার শোনা যাচ্ছে। অনেকক্ষণ থেকে বসুন্ধরা এলাকাটাতে বেশ ফায়ারিং হচ্ছিল, এখন হঠাৎ করে এই জায়গাটাতে প্রচুর ফায়ারিং হয়ে গেল। Oh my goodness. Oh my goodness. প্রচুর গুলি হচ্ছে, প্রচুর গুলি। জানালা লাগাও। এই সামনেই হচ্ছে রাস্তাটা, এখনো হচ্ছে, বাচ্চা কাঁদছে।
ছাদে গোলাগুলি শুরু থেকে পুরো মতো দাঁড়ায় আছে, মনে হয় তাদের ছেড়ে গেছে আন্দোলনে। মানে কি যে করছে আল্লাহ, কি লাগে আল্লাহ, কি অবস্থা। এত গোলাগুলির মাঝে ছাদে কি দাঁড়ায় আছে, কি করছে দাঁড়ায় আছে।
ভিডিও শুরু করার আগে যে পরিমাণে ফায়ারিং হয়েছে, আনবিলিভেবল।
এইখানে গন্ডগোল হয়ে এরা এই গুলি চালাচ্ছে।
থামলো, থামলো মনে হয়। আবার 2 রাউন্ড, 3 রাউন্ড, 4, 5, 6, 7, 8, 9। দুটা, তিনটা, চিৎকার হচ্ছে। সম্ভবত যমুনার ভিতরে ঢুকছে লোকজন। ওই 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 ব্যাপারটা ওইখানেই ধারণা করছি যমুনার গলিতে ঢুকছে। তখন মানুষকে যমুনার গলিতে দেখতে পাচ্ছি আমি সকালে। সবাই গেট বন্ধ করে চলে যাচ্ছে।
ছাদে ছাদে কিছু মানুষ। এমনিতেই জ্বর, তার উপর আবার ঠুস। কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে আব্বু? কি হয়েছে?
ঠুস হয়েছে যে, কিভাবে ঠুস করছে বাবা?
ঠুস ঠুস করছে।
হুম।
5 রাউন্ড, 7 রাউন্ড, 8, 9, 10। ও ও ও 15, 20, 15, 16, 17, 18। এটা প্রায় চতুর্থ টাইম হচ্ছে। বৃষ্টি হচ্ছে। আমি এখানে ছাত্রছাত্রীকে দেখতে পাচ্ছি যে ফেরত এখানে এসে দাঁড়াচ্ছে, এতদূর পর্যন্ত আসছে। আর অনেক আবারও 10, 11। এই যে কিছু ছাত্রছাত্রী এখানে চলে আসছে, ছত্রভঙ্গ করে দিছে। আবার আবার সাউন্ড গ্রেনেড, মানে পুরো জায়গাটা মানে এখানে চলে আসছে। প্রচুর গোলা। ও ওয়াও, এই এই গলিতে ঢুকছে, ছাত্রছাত্রী দৌড়াদৌড়ি করতেছে, সব ছাত্রছাত্রী দৌড়াদৌড়ি করতেছে। না, এরা তো সবাই ছাত্রছাত্রী। হুম হুম পুলিশ সেনাবাহিনী ঢুকছে বলে মনে হচ্ছে। সর্বনাশ হয়েছে, দুয়ারে পুরোটাই আসছে।
হুম। কিন্তু মানুষজন দাঁড়াইছে অনেক, সবাই দেখতেছে। বৃষ্টি হচ্ছে, পুলিশ গোলাগুলি করতে করতে আগালো, এখনো চলতেছে। উত্তরা নাকি সেনাবাহিনী ছেড়ে দিছে,
সেনাবাহিনী ছেড়ে দিছে মানে?
সেনাবাহিনী রাস্তা ক্লিয়ার করে দিছে, প্রচুর পরিমাণে স্টুডেন্ট ঢুকতেছে এখন, আটকাই দিছিল।
ও ভালো হয়েছে। তাই দেখো দেখো ছাদের মধ্যে।
হুম।
ও
উত্তরা, উত্তরা তাহলে উত্তরা এই জন্য এই জন্য সম্ভবত খবর আসছে, এরা এখন পুলিশ ডাকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য এখানে ইয়ে করতেছে।
এই ক্রাকডাউনটা এখানে হচ্ছে। এখানে তো পুলিশ সদস্য ছিল, এরা তো হয়তো ওখানে জয়েন করতো।
হুম। ও এই লোকগুলাই তো এতক্ষণ নিচে দেখি।
হুম।
দেখো ওরা কেমন করতেছে এরপরে এরাও চলে যাবে।
এখানে চলে আসছিল সবাই গলিতে গলিতে। এখানে সমস্যাটা কি জানো?
হ্যাঁ
এখানে তো মূল রাস্তার ভিতরে অনেক গলি আছে, দেখো, এইটাকে আটকাইতে পারবে না, কারণ পুলিশ এরা কোন দিক দিয়ে ঢুকে কোন দিকে কি করবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আটকাতে পারবে না। কোন দিকে যে এখানে যে গলি, গলির পর গলি।
গলির পর গলি। এটা এটা একটা একটা সুড়ঙ্গের মতন হচ্ছে, মূল রাস্তায় ধাপ করে ঢুকে যায়, যার ফলে এর ওটার কিন্তু মানে যত গোলাগুলি হোক মৃত্যুর সংখ্যা কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সেদিন দুইটা মরছে, এর আগের দিন দুইটা ওই পেশে, সেই তুলনায়, কারণ অন্যান্য জায়গাগুলোতে কিন্তু ঢোকার জায়গা থাকে না, কারণ ওই বেশিরভাগগুলো থাকে মার্কেট কিংবা ধরো ইয়ে দোকান টোকান সব বন্ধ করে দেয়, কেউ কোনো দিকে পালাতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইখানে এইটা নাই, এটা ছত্রভঙ্গ হলেই গলিতে ঢুকে যায়, যার ফলে কারো কোনো সমস্যা হয় না, মানে ঢুকে যায় আবার বের হয়, ঢুকে যায় আবার বের হয়।
হুম। ঢুকে যায় আবার বের হয়। দেখো সব পাশে গলি, গলি বাই গলি কিন্তু এখানে।
এই জন্য এই জায়গাটার মধ্যে কিন্তু ক্যাজুয়ালিটির সংখ্যা তুলনামূলক কম।
হ্যাঁ
যত ফায়ারিং হলো গত কয়েকদিনে, এখানে তো ক্যাজুয়ালিটি অনেক হওয়ার কথা ছিল, সেই তুলনায় কিন্তু হয় নাই।
হ্যাঁ। আজকে কত দেখো 300-র উপরে গুলি হইলো, মনে হয় 400।
ওইখানে গুলি করে যমুনা ঢুকে যায়, ওইখানে গুলি করে ওইখানে ঢুকে যায়, এখানে ঢুকে যায়, এখানে ঢুকে যায়, এখানে ঢুকে যায়, ওই দিক প্রত্যেকটা গলিতে গলিতে মানে।
হ্যাঁ, ওই যে এই গলিতে ঢোকে, ওই গলিতে ঢোকে। সেদিন তো ওই যে সেনাবাহিনী বললাম না দুজন, ওইখান থেকে বের করে নিয়ে আসলো, এই গলি থেকে, ভিতর থেকে বের করে নিয়ে আসলো।
হুম হুম হুম।
এই যে
ওই দেখো ছেলেপেলের হাতে অস্ত্র,
অস্ত্র তো না, ওদের কাছে লাঠি।
ওই লাঠি লাঠি, মানে ওইটাই তো ওদের সবচেয়ে একমাত্র সম্বল।
হুম,
লাঠি দিয়েই তো ওরা, ও সেটাই লাঠি দিয়ে তো ওরা, শুধু লাঠিটা সাহসে, তাও কয়জনের হাতে?
সবার হাতে একটা করে লাঠি,
একজনের হাতে, দুজন, দুটো লাঠি।
দুজনের হাতে দুইটা লাঠি, বাকিগুলো কিন্তু এমনি।
এই বাচ্চাগুলো, এই লোকগুলোর উপর এখানে গোলাগুলি হচ্ছে, এদের হাতে অস্ত্র থাকলে আবার হচ্ছে, একটার হাতে কোনো অস্ত্র নাই, কিচ্ছু নাই, দুটো লাঠি। এই দেখো, এরা কিসের জন্য আগাচ্ছে? নিশ্চয়ই মনের মধ্যে একটা কিছু ঢুকছে এদের।
মনের মধ্যে না ঢুকলে কি এমনি এমনি আগাবে?
কিচ্ছু নাই কারো কাছে,
কিচ্ছু নেই, ফাঁকা হাতে চলে গেছে, একটা করে লাঠি নিয়ে গেছে।
লাঠিটাই ওরা সম্বল।
হ্যাঁ, কারণ ভিতরে ঢুকেও গুলি করবে, ভিতরে ভিতরে ঢুকতেছে তো।